ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওটি দেখবেন। আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালিয়ান ভাষা বলা শেখাই এবং আজকের ভিডিওতে ইতালিয়ান গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ বলা শেখাবো। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন কেন বললাম যে মনোযোগ সহকারে দেখবেন? ভাই, কোন একটা জিনিস শিখতে হলে আপনাকে একটু সময় ব্যয় করতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে, সহজেই তো আর ইজিতেই শিখতে পারবেন না। তো যাই হোক, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আমরা এখানে একটা বর্ণমালা নিয়েছি, বর্ণমালাটা হচ্ছে আ। আমরা ইংরেজিতে এ বলি, ইতালিতে এটাকে বলি আ। তো আ দিয়ে আমরা শেখাবো। যেমন আন, আ দিয়ে আমরা ইতালিতে বলি আন্দারে। আন্দারে, আন্দারে মানে যাওয়া, যাওয়া এটাকে ইতালিতে বলা হয় আন্দারে। আন্দারে শুরুতে আছে আ। এর পরবর্তীতে আছে খোলা। আমরা বাংলাতে খোলা বলি, এটাকে আমরা ইতালিতে বলি আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। আপ্রিরে শুরুতে কি আছে? আ আছে। তো আমরা প্রথম ধাপে আ দিয়ে শেখাবো। যেমন এখানে আছে পানি, আমরা পানি বলি, এই পানিটাকে ইতালিতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। এরপর আছে বাস করা। আমি কোন একটা জায়গায় বাস করি, বসবাস করি, তো এটাকে ইতালিতে বলা হয় আবিতারে। আবিতারে মানে হচ্ছে বাস করা। একটা জিনিস লক্ষ্য করুন, আন্দারে, আপ্রিরে, আকোয়া, আবিতারে প্রত্যেকটা শুরুতে কি আছে? আ আছে। এখন দেখুন এখানে রেখেছি আমিকো। ইতালিয়ান ওয়ার্ড আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। এরপরে আছে এখন। এখন এটাকে আমরা বলি আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। আবার এটাকে আমরা ওরা বলি, ওরা বা আদেসো দুইটার মানে এখন বোঝায়। পরবর্তীতে আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। তো আমরা আ দিয়ে অনেকগুলা শিখিয়ে দিয়েছি, আর সাবজেক্ট এখন আমরা বাদ দিব। এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তীতে এখানে রেখেছি বি। বি কে আমরা ইতালিতেও বি বলি।
তো বি দিয়ে কি হয়? বি দিয়ে হয় যেমন বানানা, ইতালিয়ান শব্দার্থ বানানা। বানানার বানামের শুরুতে কি আছে? বি আছে। তো বানানা মানে হচ্ছে কলা। আবার ভাববেন না যে ইংরেজি, ইংরেজি না, আমরা ইতালিতে ব্যানানা বানানা বলি, ইংরেজিতে বলি ব্যানানা, ইতালিতে বলি বানানা। বানানা মানে কলা। এরপরে যেমন বেরে, বেরে মানে পান করা, শরবত, পানি, মদ বা পানীয় কোনো দ্রব্য পান করা, এটাকে বলা হয় বেরে। এরপর আছে কি বাঙ্কা। ইতালিয়ান শব্দার্থ বাঙ্কা। বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। আমাদের যে ব্যাংক আছে, এই ব্যাংক, এটাকে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। এরপর আছে নৌকা। আমরা নৌকা চালাই না, এই নৌকাটাকে আমরা ইতালিতে বলবো বার্কা। বার্কা মানে হচ্ছে নৌকা, বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে সুন্দর। কোন একটা জিনিস অনেক সুন্দর, তো সুন্দর এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বেল্লো। বেল্লো বা অনেক ক্ষেত্রে আমরা বেল্লে বেল্লাস বেল্লিসিমো ব্যবহার করি। বেল্লো মানে অনেক সময় সুন্দর বা সুদর্শন এমনটা বুঝিয়ে থাকি। তো প্রত্যেকটা শুরুতে বি আছে, বেল্লো বা বেল্লিসিমো। পরবর্তীতে আছে কি বাল্লারে। বাল্লারে মানে হচ্ছে নাচ করা। নাচ করা বা নাচানাচি করা, এটাকে আমরা ইতালিতে বলবো বাল্লারে। পরবর্তীতে আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। তো বি দিয়ে আমাদের অনেকগুলা শব্দার্থ শেখানো শেষ হয়ে গেল। আমাদের পরবর্তী শব্দটি আছে চি। চি মানে আমরা ইংরেজিতে বলি সি, এটাকে আমরা ইতালিতে বলি চি। চি দিয়ে হয় যেমন চাও। চাও মানে হ্যালো। কাউকে আমরা যখন হ্যালো বলবো তখন আমরা ইতালিতে বলবো চাও। আবার কথোপকথনের শেষে যদি চাও বলি তখন হয়ে যাবে বিদায়। চাও মানে বিদায়, চাও মানেই হ্যালো। আরেকটা হয় যেমন চিবো। চিবো, চিবো মানে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো।
এরপর আছে কি কিভাবে। আমরা বলি না যে কেমন বা কিভাবে, এটা কিভাবে করব, কিভাবে দেখব। তো কেমন বা কিভাবে এটাকে আমরা বলি কোমে। কোমে শুরুতে আছে চি আছে, চাও চিবো কোমে। পরবর্তীতে কি আছে গণনা। কোন একটা জিনিস গুনতেছি, আমরা বাংলাতে বলি না আমি গুনবো বা গণনা করব, এটাকে বলা হয় কালকোলো। ইতালিয়ান ওয়ার্ড কালকোলো মানে হচ্ছে গণনা। এরপর আছে ডিনার। আসলে ডিনারটা হয়ে যায় ইংরেজি ওয়ার্ড। আমরা রাতে যে খাবারটা খাই এটাকে আমরা ইতালিতে বলি চেনা। চেনা মানে হচ্ছে রাতের খাবার বা ডিনার। ডিনারও যেটা, রাতের খাবারও সেটা, চেনাও সেটা। আমরা ইতালিতে এটাকে বলবো চেনা। পরবর্তীতে আছে একশো। একশো বা শত বলি, এটাকে আমরা ইতালিতে বলবো চেন্তো। ইতালিয়ান শব্দার্থ চেন্তো মানে হচ্ছে একশো। এরপর আছে শশা। আমরা শশা খাই, এই শশা এটাকে আমরা ইতালিতে বলবো চেত্রিয়লো। ইতালিয়ান শব্দার্থ চেত্রিয়লো মানে হচ্ছে শশা। সো আমি কিন্তু চি দিয়েও অনেকগুলা শব্দ দিয়েছি। ভাই আমরা পরবর্তী ধাপে যাব, পরবর্তীতে দি দিয়ে শেখাবো। আমরা এটাকে ইংরেজিতে বলি কিন্তু ডি, বাট ইতালিতে এটাকে আমরা বলবো দি। দি দিয়ে হয় যেমন দর্মিরে, দি দিয়ে শুরু হয়েছে দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। আমরা যে ঘুমিয়ে থাকি এই ঘুমানোটাকে ইতালিতে বলা হয় দর্মিরে। এরপর আছে তারিখ। তারিখ বা ডেট যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো দাতা। ইতালিয়ান শব্দার্থ দাতা মানে হচ্ছে তারিখ। তারিখের পরবর্তী শব্দটি আছে নাচ। দেখুন নাচকে আমরা বলি দানসা। দানসা মানে নাচ। এখন বলতে পারেন ভাই একটু আগে শেখালি বাল্লারে মানে নাচ করা, এখন আবার শেখাচ্ছি দানসা মানে নাচ। দেখুন বাল্লারে মানে নাচ করা বা নাচানাচি করা, অ্যান্ড দানসা মানে নাচ। দেন্ত্র মানে হচ্ছে ভিতরে।
ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। এরপর আছে কোথায়, কোন একটা জিনিস আছে, কোথায় আছে, যাচ্ছ, কোথায় যাচ্ছ, করব, কোথায় করব, তো এই কোথায় এটাকে বলি দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তীতে আছে দুর্বল। দুর্বল এটাকে আমরা বলি দে বলে। ইতালিয়ান শব্দ দে বলে মানে হচ্ছে দুর্বল। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি বলা। আমরা যে বলি, ও বলেছে, কে বলবে, কিভাবে বলবে, এই বলা এটাকে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা। সো ভিউয়ার্স, এখানে আমি দি দিয়ে শব্দগুলা দিয়েছি। আজকে আ বি চি দি এ দিয়ে শেখাবো, পাঁচটা দিয়ে। তো এখানে আমাদের কি আছে? এ আছে। আমরা ইংরেজিতে যেটাকে ই বলি, আমরা ইতালিতে এ বলি। তো এ দিয়ে হয় এসেরে। এসেরে মানে হওয়া, কোন একটা জিনিস হওয়া বা হতে, এটাকে আমরা ইতালিতে বলবো এসেরে। পরবর্তীতে আছে সিলো। কোন একটা জিনিস ছিল, এটাকে আমরা বলি এরা। এরা মানে হচ্ছে ছিল। এরপরের শব্দটি আছে কি? প্রবেশ করা। ভিউয়ার্স, আপনি একটা রুমে প্রবেশ করলেন, এই প্রবেশ করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এন্ট্রারে। এন্ট্রারে মানে হচ্ছে প্রবেশ করা বা এন্ট্রি নেওয়া, এন্ট্রারে। এরপর আছে ভুল। আসলে ভুল, কোন একটা জিনিস ভুল বা ভুল করা, এটাকে আমরা বলি এরোরে। এরোরে মানে হচ্ছে ভুল বা ভুল করা। কারণ এরোরে এটা কিন্তু আমরা যখন বর্ণমালা শেখাই তখন আমরা শেখাই, তো এখানেও প্রায় আমরা বর্ণমালার মতো করে শেখাচ্ছি, যে কারণে দিয়েছি এরোরে। এরোরে শুরুতে এ আছে। পরবর্তীতে আছে এভেন্তো। এভেন্তো মানে হচ্ছে অনুষ্ঠান। অনুষ্ঠান এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি এভেন্তো। আমরা বাংলাতে যেটাকে বিদ্যুৎ বলি, বিদ্যুৎ বা কারেন্ট বা ইলেকট্রিসিটি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ।
সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ভিডিওটা দেখেন অনেকের কাছে বিরক্ত লাগে, তো সকলকে একটি কথা বলতে চাই। দেখুন, আমরা সকলেই কিন্তু শেখার জন্য চেষ্টা করি, সকলে শিখতে পারে না। কারণ ভাই সকলে কিন্তু এই পরিশ্রমটা করতে চায় না, প্রতিনিয়ত যে শিখতে হবে এটা কিন্তু কেউ চায় না। সফল হতে হলে, কোন একটা বিষয় সফল হতে হলে সেই বিষয়ে আপনাকে পরিশ্রম করতে হবে, না হলে আপনি সহজেই এমনিতেই শিখে যেতে পারবেন না। ভাই আমিও শিখেছি কষ্ট করে, সকলেই কষ্ট করে শিখতেছে, আপনাদেরকেও শিখতে হবে। তো অবশ্যই প্রতিনিয়ত চেষ্টা করবেন কিছু না কিছু শেখার জন্য, প্রতিনিয়ত এক পার্সেন্ট করে হলেও শিখবেন, কমসে কম পাঁচটা করে শব্দ হলেও মুখস্থ করবেন, এতে করে খুব সহজেই শিখতে পারবেন। ধন্যবাদ।